আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে তৈরি করব চিকেন ফ্রাই। আমি এখানে এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে এখন আমি এখানে দিয়ে রাখলাম।
এটা পানি জড়িয়ে দিব।
এক চা চামচের মতো হলুদের গুঁড়া, দুই চা চামচ এখানে জিরা ধনিয়া মিক্স করা মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি আমি মুরগির মাংসের মশলা এক চা চামচ। তারপর দিব গরম মশলা, জিরা সহ ব্লেন্ড করে নিয়েছিলাম গরম মশলা এক চা চামচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব একটু করে বেকিং সোডা, হাতে এক চিমটি অনুযায়ী। দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব আমি এক চা চামচ অনুযায়ী চিনি। চিকেন ফ্রাই একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই চিনি দিলাম, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ অনুযায়ী ভিনেগার। বাসায় যদি ভিনেগার না থাকে আপনারা একটা লেবু অর্ধেক কেটে রসটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম এখানে দুই চা চামচ অনুযায়ী সয়া সস। তারপরে দিয়ে দিব এখানে একটা টমেটোর সস প্যাকেট এখানে ছিঁড়ে দিচ্ছি। যে আমার সসটা প্রায় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটা ডিম ভেঙে দিলাম এখানে। এখানে এখন দিয়ে দিব দুই আড়াই চা চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতন, এক দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার, একটু বেশি পড়ে গিয়েছে আমার এখানে। দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে এখন দিয়ে দিলাম আমি এখানে এক কাপ অনুযায়ী ময়দা। এক কাপ ময়দা দেওয়ার পর হাতে একটু করে তেল নিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে।
এখন এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিছি রেস্টে। দশ মিনিট পর ফিরে আসলাম। এটা আমি আর একটু ভালোভাবে মেখে নিয়ে একটু করে মুখে দিয়ে দেখলাম লবণ টবণ ঠিক মতো হয়েছে কিনা। চুলায় আমি চলে আসলাম সরাসরি। এখানে একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলগুলো গরম হয়ে আসার পর আমি চিকেনগুলো একে একে করে সব দিয়ে দিব। যে আমি কীভাবে দিচ্ছি দেখেন, আমার চিকেনটা ফ্রাই হয়ে আসছে। এটা কিন্তু বেশি হিট দিয়ে ভাজা যাবে না, লো হিটে ভাজতে হবে, না হলে উপরের মশলাগুলো লেগে যাবে, কালো হয়ে যাবে। সো যে আমার চিকেনটা হয়ে আসছে কি সুন্দরভাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।